ইরান ইসরায়েল উত্তেজনায় রাশিয়ার অবস্থান স্পষ্ট করলেন পুতিন। বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর একটি বিশেষ অনুরোধ, দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিতে ক্লিক দিয়ে রাখুন, যাতে সব ধরনের আপডেট খবর সবার আগে আপনি পেয়ে যান। চলমান ইরাইল ইসরায়েল সংঘাতের মধ্যেই রাশিয়ার অবস্থান নিয়ে নানা আলোচনা চলছিল। এবার সে আলোচনা খানিকটা পরিষ্কার করলেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। সেন্ট পিটার্সবার্গে আন্তর্জাতিক গণমাধ্যমের সাংবাদিকদের সঙ্গে এক গোলটেবিল বৈঠকে পুতিন জানিয়েছেন, তেহরান মস্কোর ঘনিষ্ঠ বন্ধু এবং ইরানের শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচির প্রতি সম্পূর্ণ পূর্ণ সমর্থন রয়েছে রাশিয়ার। খবর আল জাজিরার। এক প্রশ্নের জবাবে পুতিন বলেন, ইরান এখনও পর্যন্ত আমাদের কাছে সরাসরি কোনো সামরিক সহায়তা চাননি। তবে ইসরায়েলের বিরুদ্ধে সম্ভাব্য যুদ্ধে মস্কো তেহরানকে অস্ত্র সহায়তা দেবে কিনা এমন প্রশ্নের সরাসরি জবাব এড়িয়ে যান তিনি। এমনকি ইরানের সর্বোচ্চ রাজনৈতিক ও ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যার সম্ভাব্য প্রচেষ্টা সম্পর্কে করা প্রশ্নও তিনি এড়িয়ে যান। বৈঠকে চলতি বছরের জানুয়ারিতে ইরান ও রাশিয়ার মধ্যে স্বাক্ষরিত কৌশলগত অংশীদারিত্ব চুক্তির কথা উল্লেখ করেন পুতিন। তিনি বলেন, আমাদের প্রস্তাবটি ছিল একটি আকাশ প্রতিরক্ষা বলয় গঠনের। এটি ছিল কোনো নির্দিষ্ট অস্ত্র পাঠানোর প্রস্তাব নয়। এই বিষয়ে ইরানের পক্ষ থেকে খুব বেশি আগ্রহ দেখা যায়নি। তবে এখন আমাদের বিশেষজ্ঞ দল যৌথভাবে কাজ করছে। পুতিন আরও জানান, রাশিয়ার একাধিক বাণিজ্যিক ও প্রযুক্তি প্রতিনিধি দল বর্তমানে ইরানে রয়েছে। এর মোট প্রতিনিধি সংখ্যা ছশো জনের মতো। তিনি প্রশ্ন ছুড়ে বলেন, তারা তো দেশটি ত্যাগ করছে না, এটাও কি সহায়তার অংশ নয়? যুক্তরাষ্ট্রের সহায়তা ইসরায়েল যদি ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনিকে হত্যা করে, এমন একটি প্রশ্নে পুতিন ক্ষোভ প্রকাশ করে বলেন, আমি এমন কোনো সম্ভাবনার আলোচনা করতে রাজি নই, এমন কিছু নিয়ে কথা বলতেও চাই না। ইরানের ক্ষমতা পরিবর্তনের সম্ভাবনা নিয়ে প্রশ্ন করা হলে সরাসরি কোনো উত্তর না দিয়েই তিনি বলেন, ইরানের সমাজ ব্যবস্থা ইসলামিক রিপাবলিকের নেতৃবৃন্দকে কেন্দ্র করেই গড়ে উঠেছে। যুক্তরাষ্ট্র কি এই যুদ্ধে সরাসরি জড়াবে? এই প্রশ্নের জবাবে পুতিন বলেন, সব পক্ষেরই উচিত শত্রুতা বন্ধ করার উপায় খোঁজা, যুদ্ধ কোনো সমাধান নয়। ইরানের পরমাণু কর্মসূচি প্রসঙ্গে পুতিন বলেন, এমন পদক্ষেপ অবশ্যই সম্ভব যা একদিকে ইরানের শান্তিপূর্ণ পরমাণু কর্মসূচির অধিকার, আবার একই সঙ্গে ইসরায়েলের নিরাপত্তাগত উদ্বেগও দূর করবে। তিনি আরও জানান, ইরান ইসরায়েল চলমান সংঘাত বন্ধে মধ্যস্থতার জন্য রাশিয়া প্রস্তুত এবং ইতোমধ্যে এ বিষয়ে তেহরান, তেল আবিব ও ওয়াশিংটনের সঙ্গে আলোচনাও হয়েছে। পুতিনের এইসব মন্তব্য স্পষ্ট করছে, চলমান সংকটে রাশিয়া এখন কেবল নীরব পর্যবেক্ষক নয়, বরং সক্রিয় মধ্যস্থতাকারী ভূমিকা নিতে আগ্রহী। আর ইরানের পাশে অবস্থান নিয়েই রাশিয়া নিজের কৌশলগত প্রভাব জোরদার করতে চায় বলেই বিশ্লেষকদের ধারণা।
তার মানে ইরানকে সহায়তার পেছনে রাশিয়ার অবশ্যই একটা উদ্দেশ্য রয়েছে, ইরানের কাছ থেকে সুবিধা নেওয়া, যার কারণে রাশিয়া ইরানকে সাপোর্ট করছে। প্রিয় বন্ধুরা, এই সম্পর্কে আপনাদের মন্তব্য কি অবশ্যই কমেন্টস করে আমাদের জানিয়ে দিন। আর পরবর্তী আপডেট নিউজ সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।